স্বাগতম বাংলা বাইটসে। আজকে আমরা জানব প্রকৃতির অপার বিস্ময় জলহস্তি সম্পর্কে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। জলহস্তি পৃথিবীর বৃহত্তম স্থলচর প্রাণীদের মধ্যে একটি, যা africa র নদী ও হ্রদ সংলগ্ন এলাকায় বসবাস করে। তাদের দৈহিক গঠন, খাদ্যাভ্যাস, আচরণ এবং অন্যান্য বৈশিষ্ট্য তাদের বিশেষ করে তুলেছে। জলহস্তিরা সাধারণত সাব-সাহারান আফ্রিকার নদী ও হ্রদে বসবাস করে। তারা দিনের বেশিরভাগ সময় পানিতে বা কাদায় ডুবে থাকে, যা তাদের শরীরকে ঠান্ডা রাখতে এবং ত্বককে শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। পানির নিচে তাদের নাক ও কান স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, যা তাদের পানির নিচে সহজে থাকতে সাহায্য করে। জলহস্তিরা নিশাচর প্রাণী। তারা রাতে তৃণভোজী খাদ্য গ্রহণ করে। একটি প্রাপ্তবয়স্ক জলহস্তি প্রতিদিন প্রায় 35 কেজি ঘাস অথবা ঘাস জাতীয় ছোট উদ্ভিদ খেয়ে থাকতে পারে। জলহস্তিরা বৃহৎ আকারের আধা জলজ স্তন্যপায়ী প্রাণী। তাদের শরীর ব্যারেল আকৃতির, মাথা বিশাল এবং ত্বক ধূসর বা কাদাযুক্ত বাদামি বর্ণের। পুরুষ জলহস্তির দৈর্ঘ্য প্রায় 3 দশমিক। ত্বক থেকে একটি বিশেষ ধরনের তরল নির্গত হয়, যা প্রথমে স্বচ্ছ থাকে এবং পরে লালচে রং ধারণ করে। এই তরল তাদের ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে। দূর থেকে এটি দেখলে আপনার মনে হবে জলহস্তিটি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, কিন্তু আসলে এটি শুধুমাত্র তার ত্বক থেকে রক্ষা করতে এবং বিপদ অনুভব করলে অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠে। তাদের মেজাজের স্তর খুবই কম, অর্থাৎ এরা খুবই অল্প সময় যে কোনো কারণে খুবই আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। এমনকি এরা জলে নিজের স্থান রক্ষা করার জন্য কুমিরের সাথে লড়াই করতেও সক্ষম। africa জলহস্তির আক্রমণে মানুষের মৃত্যু একটি উল্লেখযোগ্য সমস্যা। তাদের এই আক্রমণাত্মক স্বভাবের কারণে প্রতি বছর প্রায় 500 মানুষ জলহস্তির আক্রমণে মারা যায়। জলহস্তির কারণে মানুষের মৃত্যুর এই সংখ্যা শুনে আপনি অবাক হবেন যে স্তন্যপায়ী প্রাণীর আক্রমণে পৃথিবীতে স্বাবলম্বী হয়ে যায় এবং দলে মিশে যায়। এখন চলুন জেনে আসি জলহস্তি নিয়ে চমকপ্রদ কিছু তথ্য। জলহস্তিরা পানির নিচে প্রায় 5 মিনিট পর্যন্ত নিঃশ্বাস ধরে রাখতে পারে। তাদের মলমূত্র ব্যবহারের একটি বিশেষ পদ্ধতি রয়েছে। তারা সাধারণত লেজ নাড়িয়ে তাদের মলমূত্রগুলো ছড়িয়ে দেয় এবং এভাবে তারা তাদের এলাকা চিহ্নিত করে থাকে। তাদের চোখ, কান এবং নাক মাথার উপরের দিকে অবস্থিত, যা তাদের পানিতে নিমজ্জিত অবস্থায়ও দেখতে, শুনতে এবং শ্বাস নিতে সাহায্য করে। জলহস্তির চোয়াল 150 ডিগ্রি পর্যন্ত খুলতে পারে, যার ফলে তাদের বড় এবং ধারালো দাঁতগুলো স্পষ্টভাবে দেখা যায়। জলহস্তিরা তাদের বিশেষ বৈশিষ্ট্য এবং আচরণের জন্য প্রাণীজগতে একটি বিশেষ স্থান দখল করে আছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর বাংলা Bytes চ্যানেলের সাথে সংযুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন তথ্যবহুল ভিডিওর আপডেট পেতে বেল আইকনটিতে চাপ দিন। আমরা পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ ও শিক্ষণীয় তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং জানতে থাকুন।